বাচ্চা কাচ্চা দিয়ে কি রেস করানো যাবে কি না। যেখানে এক জোড়া মিলি রেসার, এই পাশে এই যে কবুতরটা দেখতেছেন এটা নর, আর যেটা হাড়ির মধ্যে বসে রয়েছে এই কবুতরটা মাদি। একটি বাচ্চা এখন ফুটছে, সম্ভবত আজকেই ফুটছে। আর এই পাশে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আইসবার দামাসিন। আসলে আমি এক জোড়া ফ্যান্সি আইসবার দামাসিন কবুতর শখের বসে রাখছি। অবশ্য আমার শখ হচ্ছে এই পাশে এক্সট্রা এটা একটা মাদি কবুতর, মিলি রেসার মাদি। এটা এই মাদিটা নর আছে, নরটাও নিচে আছে রেস্টে। এইখানে এক জোড়া মাক্সি রেসার, এটা আমার একটা পছন্দের এক জোড়া মাক্সি রেসার। আমি এই কবুতরগুলা আসলে এই জোড়াটা আমার অনেক পছন্দের এক জোড়া কবুতর। এই কবুতর দিয়ে রেস করানো যাবে কিনা অবশ্য যদি অভিজ্ঞ লোক থাকেন তো হলে অবশ্য কমেন্ট করে জানাবেন যে এই কবুতর দিয়ে রেস করানো যাবে এই কবুতরের বাচ্চা দিয়ে। এটা মাদি বসে রয়েছে হাড়ির মধ্যে, ডিমে তা দিতেছে।
এই যে নিচে এক জোড়া মিলি রেসার, মিলি রেসারগুলি আসলে আমি জানি না আসলে এগুলি বাচ্চা দিয়ে কি রেস করানো যাবে কিনা। এই যে দুইটা বাচ্চা আছে এইখানে হাড়ির মধ্যে, একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা। অবশ্য যদি কোনো ভাই জানেন যে এগুলি দেয়া রেস করানো যাবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। মূলত আমি এই কবুতরগুলি শখের বশে পালতেছি। এই কবুতরগুলো আমার শখের এক কবুতর, আসলে শখ করে আমি এই কবুতরগুলা পালতেছি। এখানে যে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন আসলে মূলত একটা একটু সবল।
কমেন্ট করে জানাবেন।
এখানে আরেক জোড়া সবজি, দুইটা বাচ্চা আছে হাঁড়ির মধ্যে। বাচ্চার সাথে যে কবুতরটা, এটা একটা মাদি কবুতর। তার পাশে একটি কবুতর দেখতে পাচ্ছেন, এটি একটি নর কবুতর। এই নরটা আমার মনে হচ্ছে রেস করানো যাবে এগুলি বাচ্চা দিয়ে। এই সবজি রেসারের বাচ্চা দিয়ে মনে হচ্ছে রেস করানো যাবে। এই এখানে একটা আপনারা দেখছেন মিলি রেসারের একটি নর। এই নটটা কীরকম অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই নটটা কি আসলে অরিজিনাল মিলি রেসার কিনা। অবশ্যই যারা অভিজ্ঞ ব্যক্তি আছেন অবশ্যই তারা দেখে বলবেন যে এই নর কবুতর দিয়ে কি বাচ্চা করালে বাচ্চা কি রেস করানো যাবে কিনা।
ধরেন।
ওই পাশে মাঝখানে একটা মাদি দেখিয়েছিলাম মিলির, এটার সাথে জোড়া নিবে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি রেড চেকার কবুতর, রেড চেকার রেসার কবুতর। এই নটটি কীরকম একটু আপনারা কমেন্ট করে জানাবেন যে এই কবুতরটি আসলে এই কবুতরটি জোড়া দিলে কি বাচ্চা রেস করানো যাবে কিনা। এটা একটা নর কবুতর। নরটা খুবই ভালো।